কবিতার নাম ফিরে এসো তিলোত্তমা। তিলোত্তমা, হো তিলোত্তমা, তুমি কি শুনতে পাচ্ছ অসহায় ফুলের গর্জন? তুমি কি দেখতে পাচ্ছ মোমবাতির ঝলমলে আলো? বিমুখ হয়ে যেও না চলে, না জানি কত কোটি ফুলের কড়ি যাবে যে ঝরে। মাতৃরূপে তিলোত্তমা তোমায় না পেলে, নির্লজ্জ ভয়ে তুমি পারো না চলে যেতে, তোমাকে যে আবারও হবে আসতে। এসো এসো তিলোত্তমা, অন্য ছলনায় ভেসে, রুক্ষ চামুণ্ডা ত্রিশূল হাতে মা দুর্গার বেশে। কি ভাবছো তুমি, পূজা কেউ দেবে কি দেবে না? দেখো দেখো, তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি কি শুনতে পাচ্ছ না? হাজার হাজার ফুলের গর্জন। এই যুগের অসুরের মতো পিশাচরা অসহায়ের থেকে কেড়েছে কেড়েছে কত অর্জন। বজ্রঘাতে ত্রিশূল বিধিয়ে গড়তে হবে যে তোমায় নতুন সিংহাসন। তুমি আরো একবার ফিরে এসো তিলোত্তমা, তুমি যে বড় ডাক্তার, ডাক্তার মানে ভগবানের আরেক অবতার। তুমি সহজেই মেনে নিতে পারো না এই হার, তোমাকে যে জিততেই হবে, এটাই সকলের অঙ্গীকার। গ্রামগঞ্জে শহরে রমরমে শ্বাস, অসুরেরা অট্টহাসিতে মেতেছে আজ। ওদের বুকে ত্রিশূল বিধিয়ে মাতৃরূপে তিলোত্তমা করতে হবে তোমায় রাস। তুমি আরো একবার এসো ফিরে মা দুর্গার বেশে, দেখবে তুমি শহরে গ্রামে অলিতে গলিতে তোমার পূজারি দাঁড়িয়ে মোমবাতি নিয়ে হাতে। শুনতে পাচ্ছ তুমি তিলোত্তমা? ফিরে এসো তুমি আরো একবার, করোনা গো ওদের তুমি ক্ষমা। তোমার ফিরে আসার অপেক্ষায় হাজার হাজার পূজারি কাঁদছে যে রাস্তায়। বুক চিরে রক্ত দিয়ে সকলে দেবে তোমায় পূজা। মা দুর্গার বেশে এসে দাও গো তুমি অসুরদের সাজা। ওই অসুরদের রক্ত তোমার লাখো লাখো ভক্ত ফুটাবে সেদিনই রক্ত জবা, পোড়াবে পায়ে আলতা। মা দুর্গার বেশে তুমি আরো একবার ফিরে এসো গো তিলোত্তমা।
জ্বলেছে আগুনে জ্বলেছে হিংসা, জ্বলেছে আগুনে জ্বলেছে হিংসা, নিভে গেছে শান্তির প্রার্থনা। আদ্যাশক্তি মাতৃরূপে মানবী তুমিই ছিলে দেবী মা। সকলে মিলে আজ করছে তাই তোমায় আরাধনা। ত্রিশূল হাতে বদলা নিতে ফিরে এসো তিলোত্তমা, ফিরে এসো তিলোত্তমা, ফিরে এসো তিলোত্তমা। নমস্কার।